ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দেখুন, শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের পথে আরেক ধাপ এগিয়ে, কিন্তু কিভাবে? আসলে অগোচরে অনেক কিছু ঘটনা ঘটে যাচ্ছে যেগুলো জাতীয়করণের ইঙ্গিত দেয়। স্বাধীনতার পর যে সরকার ক্ষমতা এসেছে সে তার মতো করে উন্নয়ন করে গেছে। অবশ্যই দেশের কেউ ক্ষতি চায় না, সেই হিসেবে শিক্ষা প্রতিষ্ঠানেরও ক্ষতি হয়নি, বরঞ্চ দিনে দিনে উন্নয়নের দিকে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, দেখুন, একটি পদক্ষেপ নেওয়া হয়েছে সম্প্রতি যে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের প্রথম ধাপ হিসেবে সেটা বিবেচিত হতে পারে এবং সেটা একীভূতকরণ। আপনারা দেখেছেন কিনা জানি না, কদিন আগে শিক্ষা উপদেষ্টা সিআর আবরার কয়েকটি প্রতিষ্ঠান একীভূতকরণের বিষয়ে কথা বলেছেন। এর দ্বিতীয় ধাপ হবে হচ্ছে সর্বজনীন বদলি, সেটাও কিন্তু চালুর প্রক্রিয়ায় রয়েছে। তৃতীয় ধাপ হবে উপজেলা পর্যায়ে প্রতিষ্ঠান প্রধান সহ 2 বছর পর পর বদলি এবং চতুর্থ ধাপ হবে উপজেলা পর্যায়ে গ্রেড ভিত্তিতে জাতীয়করণ। এই সবগুলো কিন্তু এখন প্রক্রিয়াধীন প্রক্রিয়ায় রয়েছে। তো পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন আসলে কিভাবে শিক্ষা জাতীয়করণ হতে যাচ্ছে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভিউয়ার্স, শুরুতেই যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কয়দিন আগে সিআর আবরার একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, আর সেটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান একীভূতকরণ, যেটা জাতীয়করণের জন্য অত্যন্ত জরুরি। বাংলাদেশে এমন কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে যেগুলোতে শিক্ষার্থী সংখ্যা 10 জন, 15 জন, সর্বোচ্চ পরীক্ষা দেয় প্রত্যেক বছর 10 জন, 15 জন, 5 জন এরকমও আছে। এছাড়া আরও কিছু প্রতিষ্ঠান আছে যারা বাহির থেকে শিক্ষার্থী হায়ার করে নিয়ে এসে পরীক্ষা দেওয়ায়, বিশেষ করে মাদ্রাসা লেভেলে এ ধরনের প্রতিষ্ঠান আপনারা খুঁজে পাবেন। কারণ আমি নিজে এটা রিসার্চ করে দেখেছি, অনেক গ্রাম অঞ্চলে অনেক মাদ্রাসা আছে যেগুলোতে কাম্য সংখ্যক শিক্ষার্থীর সংখ্যা নেই এবং তারা মূলত একই স্টুডেন্টকে বারবার রেজিস্ট্রেশন করিয়ে পরীক্ষা দেওয়ায়। এ ধরনের প্রতিষ্ঠানগুলো অবশ্যই একীভূত করা অত্যন্ত জরুরি, কেননা ওই প্রতিষ্ঠানগুলো একীভূত না করা হলে ওই প্রতিষ্ঠানগুলোতে প্রায় 14 থেকে 15, কোথাও কোথাও 20 জন, যেগুলো আলিম বা ফাজিল মাদ্রাসা বা এমন কিছু কলেজ আছে যেগুলোতে 30 থেকে 40 জন পর্যন্ত স্টাফ আছে, যাদেরকে শুধু শুধু বেতন দিতে হচ্ছে। এখন যদি শিক্ষা প্রতিষ্ঠান প্রথমত একীভূত করা হয় তাহলে এই শিক্ষকগুলোকে একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানে স্থানান্তর করা হবে এবং সবগুলো প্রতিষ্ঠান মিলে একটি প্রতিষ্ঠান হবে। এই যেখানে লক্ষ্য করুন, সিআর আবরার কি বলেছেন, 10 থেকে 12 জন, অথচ সেখানে 15 থেকে 20 জন শিক্ষককে বেতন দিতে হয় সরকারকে, যেটা একটা অপচয়। তো এগুলো কিন্তু রোধ করতে হবে। আর এই একীভূতকরণ কিন্তু জাতীয়করণের প্রথম প্রক্রিয়া। দ্বিতীয় প্রক্রিয়াটি লক্ষ্য করুন, 32 বছর পর অনার্স মাস্টার্স শিক্ষকদের এমপিওভুক্তি করার সিদ্ধান্ত। ভিউয়ার্স, এটা খুব রিসেন্টলি একটি প্রকাশিত খবর বা এটা শুরু হয়ে গেছে যে একটি প্রতিষ্ঠানে যেখানে বেসরকারি কলেজে অনার্স চালু আছে সেখানে 5 জন করে শিক্ষক একই সাবজেক্টে এমপিওভুক্ত হতে পারবেন। তবে এটা অবশ্যই দুর্নীতি করার একটি সুযোগ সৃষ্টি হয়ে গেল, কারণ এমন কিছু প্রতিষ্ঠান প্রধান আছে যারা নতুন করে এখন শিক্ষক নিয়োগ দিয়ে টাকার বিনিময়ে নিয়োগ দেবে এবং তাদেরকে এমপিভুক্ত করার জন্য পাঠাবে। এটা অবশ্যই শিক্ষা মন্ত্রণালয়কে ব্যান্ড বেজের তথ্য অনুযায়ী করা উচিত। ব্যান্ড বেজের তথ্য অনুযায়ী যদি 10 থেকে 15 বছরের শিক্ষকের লিস্ট দেখে করা হয় তাহলে দুর্নীতিটা কিছুটা হলেও রোধ করা সম্ভব। এখন লক্ষ্য করুন, এই সরকার আসার পরে শিক্ষার কিছু উন্নয়ন, সেটা হচ্ছে শুরুতেই বলবো ইএফটিতে বেতন চালু করুন। যদিও এটা আওয়ামী লীগ সরকার চালু করতে চেয়েছিল, পরবর্তীতে চালু হয়েছে এই ইউনূস সরকারের আমলে। এরপরে এ সরকার কি করেছে, বেসরকারি শিক্ষকদের বদলি প্রজ্ঞাপন জারি করেছে। যদিও প্রজ্ঞাপন জারি করেছে, কিন্তু বদলি প্রক্রিয়া নিয়ে অনেক অসুবিধা বা সমস্যার সৃষ্টি হয়েছে। আশা করা যায় সময়ের সাথে সাথে এটা ঠিক হয়ে যাবে। এরপরে দেখুন, উৎসব ভাতা 25% থেকে বৃদ্ধি করে 50% উন্নীতকরণ। শিক্ষকরা এখন 50% উৎসব ভাতা পাচ্ছে। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের নিয়োগে কমিটি প্রথা অব্যাহতি, অর্থাৎ কমিটিকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে দুর্নীতি করার সুযোগ কিন্তু অনেকটাই কমে গেছে, এটা ডিসির হাতে চলে গেছে। শিক্ষকদের বাড়ি ভাড়া শতাংশে চালু করান, যেটা রিসেন্টলি সবচেয়ে বড় অর্জন। এছাড়া সর্বশেষ কমিটির মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান নিয়োগ বাতিল করে এনটিআরসি এর মাধ্যমে চালু করার সিদ্ধান্ত নিয়েছে, যেটাকে অবশ্যই স্বাগতম জানাতে হয়। সুতরাং এই ইউনূস সরকার স্বাধীনতার পর থেকে যতগুলো পদক্ষেপ শিক্ষার ক্ষেত্রে নিয়েছে সবগুলোই কিন্তু পজিটিভ এবং এগুলো সবগুলোই জাতীয়করণের ইঙ্গিত দেয়। ভবিষ্যতে যে সরকারই ক্ষমতায় আসুক না কেন তাদের জন্য জাতীয়করণ অনেকটা সহজ প্রক্রিয়া হয়ে গেছে। বিশেষ করে এতদিন পর্যন্ত শিক্ষকরা মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া পেত, সেটা শতাংশে উন্নীত করেছে ইউনূস সরকার এবং আগামী অর্থবছর থেকে 15% তারা বাড়ি ভাড়া পাবে। এটা একটি যুগান্তকারী ঘটনা এবং এই সবগুলোই জাতীয়করণের ইঙ্গিত দেয়। পরবর্তীতে যেই ক্ষমতায় যাক, এটা বলাই চলে যে 2030 সালকে টার্গেট করে একটি চিন্তাভাবনা করা হচ্ছে এবং এক্ষেত্রে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো একীভূতকরণ হচ্ছে একটি অন্যতম প্রধান কারণ। কারণ এতগুলো প্রতিষ্ঠান জাতীয়করণ করার থেকে যেসব প্রতিষ্ঠানের স্টুডেন্ট সংখ্যা নেই সেসব প্রতিষ্ঠানকে একীভূত করে জাতীয়করণ প্রক্রিয়াটা অনেকটা সহজ হয়ে আসবে বলে শিক্ষকরা বা বিশেষজ্ঞরা মনে করছেন। তো আমি মনে করি ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে যে পদক্ষেপগুলো নিয়েছে সবগুলোই মোটামুটি পজিটিভ। স্বাধীনতার পর থেকে যতগুলো সরকার ক্ষমতা এসেছে আমি শিক্ষাক্ষেত্রে তাদের অবদানের কথা অবশ্যই অস্বীকার করব না, সবাই তাদের মতো করে অবদান রেখে গেছে। তবে এই গত 15 মাসে ইউনূস সরকার যতগুলো শিক্ষকদের জন্য পদক্ষেপ নিয়েছে সবগুলোই মোটামুটি পজিটিভ। এখন এইগুলোকে যদি ইমপ্লিমেন্ট করা যায় এবং ভবিষ্যতে যে সরকারি ক্ষমতা আসুক শিক্ষকদেরকে আর দমায় রাখতে পারবে না। আশা করা যায় জাতীয়করণের প্রাথমিক পর্যায়ে যে কাজগুলো সেগুলো অলরেডি হয়ে গেছে। আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। এখন এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।